안녕하세요.
আসসালামু আলাইকুম।
꾸덕한 짜장면에 짬뽕 새우까지 들어가 있고요.
আমি আপনাদের সাথে আছি আলম হোসাইন, আর আপনারা দেখছেন BN Food Analysis.
볶음밥.
আজকে আমি আলোচনা করব বকির এই ভিডিওটির ভালো এবং মন্দ দিকগুলো নিয়ে। আশা করি সবাই সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওর কিছু অংশ দেখে নেওয়া যাক। খাবারগুলো দেখতে খুবই সুন্দর এবং মজাদার। চকচকে কালো নুডলস, সোনালি রঙের ভাজা খাবার আর হলুদ আচার, সব কিছু সুন্দরভাবে সাজানো। দেখে যে কারো খিদে পেয়ে যেতে পারে। ঠান্ডা পানীয় ঢালার শব্দটিও শোনার মতো। ভিডিওটির প্রধান আকর্ষণ হলো এর শব্দ। নুডলস টানার সুরুৎ সুরুৎ শব্দ, ভাজা মাংস বা আচার চিবানোর কজমজ শব্দগুলো এমনভাবে রেকর্ড করা হয়েছে যা শুনতে বেশ আরামদায়ক ও সন্তোষজনক মনে হয়। বকি যেভাবে মজা করে খাবার খাচ্ছেন তা দেখে দর্শকদেরও খাবারটি স্বাদ নিতে ইচ্ছে করে। তার খাওয়ার ভঙ্গিটা বেশ আকর্ষণীয়। একবারে এত বিপুল পরিমাণে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এই ধরনের ভিডিও দেখে অনেকে অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাসে উৎসাহিত হতে পারে, যা একটি চিন্তার বিষয়।
যদিও অনেকের কাছে এই শব্দগুলো ভালো লাগে, আবার কারো কারো কাছে জোরে জোরে চিবানো বা খাবার টানা শব্দ বিরক্তিকর মনে হতে পারে। এটি সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। এত খাবার আয়োজন করাটাও এক ধরনের অপচয় বলে কেউ কেউ মনে করতে পারেন। যদিও ভিডিওটিতে দেখানো হয়েছে তিনি সবটি খেয়ে শেষ করেছেন। আসলে এই ধরনের ভিডিওর জনপ্রিয়তার কারণ হলো এটি দর্শকের চোখ এবং কান দুটোকেই আনন্দ দেয়। এটি এক ধরনের বিনোদন যা কারো কাছে অদ্ভুত মনে হলেও বিশ্বজুড়ে এর কোটি কোটি দর্শক রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।